শাকিবের সঙ্গে নাম জুড়ালেই নাকি বেশ ভালোভাবে ভাইরাল হয়ে যায়। বর্তমানে টালিগঞ্জে দেব যদিও বেশ গুড ফর্মে রয়েছে, তবে ব্যাক ফর্মে রয়েছে জিৎ। খাকি বেঙ্গল চ্যাপ্টারে অভিনয় করার মাধ্যমে কিছুটা জনপ্রিয়তা অর্জন করেছে জিৎ, তবে তেমন না। এবার যে রিউমারটি ছড়িয়েছে সেটা অবশ্য জিতের জন্য ভালো হয়েছে। জিৎ নাকি তাণ্ডবে একটি ক্যামিও দিবে, শেষে পোস্ট ক্রেডিট সিনে তার একটা ক্যামিও দেখা যাবে। এরপরেই নাকি তাণ্ডবের সিকুয়েলের কাজ শুরু করবে রায়হান রাফি। তবে এরকম যদি সত্যি হয় তাহলে কিন্তু দুই দেশের মার্কেটে শাকিবের সিনেমা বেশ জম্বেশ চলবে। বর্তমানে আমরা ক্যামিওর এই ব্যবসাটা ইন্ডিয়াতে দেখি। সাউথের একজনকে ক্যামিও দেওয়ার জন্য রাখবে, বলিউডের একজনকে ক্যামিওর জন্য রাখবে। সুতরাং তখন সিনেমাটি সর্বাধিকে ব্যবসা করে। আমি চাই তাণ্ডবে জিতেরও একটা ক্যামিও থাকুক। এটা কোনো স্বার্থের কথা না, এটা ভাইরালের কথাও না। যদি ক্যামিও থাকে তাহলে শাকিব খান আবারও ইন্ডিয়ার বাজার জয় করবে।